আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
হুঁশিয়ার, একদিনে যা গার্বেজ বেড়ায় কলকাতাতে শুধু ওইটা কর ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি। পাঙ্গা নিতে আসবেন না। একাত্তর সালে সতেরো হাজার ভারতীয় আর্মি বিএসএফ আত্মবলিদান দিয়ে এই বাংলাদেশ সৃষ্টি করে দিয়ে গেছে। ভুলে যাবেন না। অতীত যদি কেউ ভুলে যায় তার ভবিষ্যৎ ভালো হতে পারে না। তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো, তাকত দেখাবেন তো। হিন্দুদের তাকত দেখানোর সময় এসেছে, সময় এসেছে। বাটেঙ্গা তো এক रहेंगे तो एक रहेंगे तो एक रहेंगे তো এক रहेंगे তো এক থাকার সময় এসে গেছে,
আরে দাদা।
এসে গেছে। আমি সন্ত সমাজের পক্ষ থেকে মহারাজকে বলবো, এক মিনিট জানাতে আপনারা কেউ উঠবেন না।
ওখানে যা বলার বলবো এবং আমরা প্রসেশন নিয়ে এগোবো, তবে বিএসএফ এর সঙ্গে আমরা সংঘাতে যাব না। আমরা জাতীয় পতাকা নিয়ে ওখানে আমাদের জাতীয় পতাকার অপমান, ইসকনের অপমান, হিন্দুর অত্যাচার, তার প্রতিবাদ আমরা করব। আর আমরা বলেছিলাম আজকে গুডস ভেহিকেল আদান প্রদান বন্ধ, সকাল ছটা থেকে বন্ধ আছে, বন্ধ আছে, আমাদের বন্ধ করতে হয়নি, এমনিতে বন্ধ আছে। সবে আলুর কেজি একশো টাকা, সবে পেঁয়াজের কেজি দেড়শো টাকা। দুটো তিনটা দিন এরকম চললে চোখ থেকে জল বেরোবে। বিএসএফ এর তো কর্তব্য তারা করবে। আমরা হিন্দুরা এসেছি, আমরা নিশ্চিতভাবে বিএসএফ এর সঙ্গে সংঘর্ষ করতে নয়, আমাদের প্রতিবাদ করতে। এবং আমরা চিন্ময় প্রভুর ছবি আমাদের বেলুন দিয়ে ওখানে ওড়ানোর পরিকল্পনা হয়েছে, বাংলাদেশে আমরা পাঠাবো, মোল্লা ইউনূসের কাছে পাঠাবো। এ লড়াই চলবে, থামার লড়াই নয়। আমি জনগণকে বলবো, এ বাংলাদেশের মৌলবাদী শক্তিকে বর্জন করুন। এবং কেমন দেখছেন না, মুখ্যমন্ত্রী বিধানসভায় বলছেন একটু আগে যে আমি কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করছি পিস কিপিং ফোর্স পাঠান। এর নাম হচ্ছে হেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।